বাংলাদেশের সর্বকালের সেরা রাষ্ট্রনায়ক হিসেবে থাকবেন ডক্টর ইনুস দেখেন উনি কি বলেন দুই পাশে দুই মহাশক্তি আমাদের ভারত আর চীন তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে আমরা যেহেতু মাঝখানে আছি আমাদেরকে ফেলে যেতে না তাদের বাতাসে আমরা উঠতে থাকব সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার তার অবস্থানের কারণে তখন দুই জয়ন্তের কথা বলেছিলাম দুই মহাশক্তি এখন কথা চার মহাশক্তি বিস্তীর্ণ মহাসাগর আমাদের উপকূল ভূমি সাগরের সঙ্গে আমাদের লাগোয়া উপকূল এটা একটা মস্ত বড় সুযোগ পৃথিবীর দরজা আমাদের সামনে করা আমরা একদিন ব্যবহার করতে জানি এখন যে মুহূর্তে তার ব্যবহার শুরু করব আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখলে বেঁধে রাখতে পারবে না এবং আমাদের উত্তরে হলো যে বিখ্যাত হিমালয় পর্বতমালা যেখানে জমে আছে আমাদের জগতীয় শক্তি হাইড্রো পাওয়ার কত শক্তি দরকার বাংলাদেশে এখানে সব জমা আছে হারিয়ে যাচ্ছে না শুধু নেবার অপেক্ষায় শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা যাতে করে আমরা এই চল্লিশ মাস বা যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে নেপাল আর বাংলাদেশের মধ্যে একটু অতিক্রম করা আসছে না ওরা এক পায়ে খারাপ নেপাল বাড়ি নেপালে বলছো আমাদের যাও আমরা এক পায়ে খারাপ নেওয়ার জন্য মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের দেওয়া হচ্ছে না আশা করি তাদেরই কারণে তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে এটা সবার মঙ্গলের জন্য কারো একজনের উপকার একজনের অপকারের অপচয় যদি আমরা সেই পথটা খুলে পাই এখন সামান্য কিছু ওটা কিছুই না বড় আকারে যদি পাই বাংলাদেশকে আটকে রাখার কোনো ক্ষমতা নাই আমরা মহা জাতি তার অবস্থানের কারণে সেই জাতির দুঃখ কেন থাকবে এটা আমাদের কপালের দোষ নাকি আমাদের চরিত্রের দোষ না আমাদের চিন্তার দোষ যদি ধুয়ে থাকে সেগুলোর থেকে আমরা মুক্ত হই আমরা তো তরিণ গতিতে এগিয়ে যেতে চাই এটা একটা মহাশক্তিধর অর্থনীতি তৈরি হবে আজকে কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত যে উপকূলভূমি সেখানে যদি কাতারে কাতারে সব নৌবন্দর স্থাপন হয় মাতার বাড়ির গভীর সমুদ্র বন্দর পর্যন্ত যদি আমরা দুনিয়ার সব জাহাজকে আশ্রয় দিতে পারি তাদের কাজ করার জন্য সুযোগ সুবিধা দিতে পারি আমাদেরকে আটকা পেকে এবং শুধু এই যে সমুদ্র বন্দর আমরা ব্যবহার করবো আমাদের মালামাল যাবে তা তো না আমাদের একটা নিজস্ব অর্থনৈতিক অঞ্চল আছে সেই অঞ্চলটাকে আমরা এখনো খুলতে পারি না কিন্তু অঞ্চল অপেক্ষা করছে আমাদের জন্য আমাদের অঞ্চল হলো উত্তরে হলো নেপাল আমাদের অঞ্চল নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতের পাত দেশে আছে দুর্ভাগ্য হল সমুদ্রের দেখা তাদের হয় না তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান গিয়ে দেখতে হবে আমাদের মাধ্যমে দেখতে হবে সে পথ আমরা করে দিই আমরা একসঙ্গে যৌথ অর্থনীতি গড়ে তুলি তার সমুদ্রের অভাব আমার পর্বতের অভাব হাইড্রো দুই অভাবের সঙ্গে পূরণ করে দুজনে ভুটান একীকান্ত তারও সমুদ্র দর্শন হয় নাই তাকে সমুদ্রে আসতে হলে আমাদের স্বাগত জানি তেমনি ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা অবস্থা ভুটানের যে অবস্থা নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা তার সমুদ্র দর্শন তার হয় না হবে না তার সঙ্গে আমরা যোগ দিয়ে একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল আমাদের যে সমুদ্র বন্দর তাদের মালানা নেওয়া করবে আমাদের মাল আনান করবে তাদের কাছে যাবে তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি লাগবে তারাও খুব কষ্টের অবস্থায় আছে তারা খুব ভালো অবস্থায় নেই তারা এই সুযোগ পেলে তারাও আনন্দিত তাদের ব্যবসা আমাদের ব্যবসা জমডমা ব্যবসা হবে একসঙ্গে ব্যবসা হবে এগুলো বললাম এই জন্য আমরা ভবিষ্যৎ সম্বন্ধে অনেকে হতাশাই বলি হতাশার তো কারণ নাই এটা আনন্দের বিষয় আমাদের যে অবস্থান যে সুযোগ সুবিধা শুধু সেগুলোকে আহরণ কর কাজে লাগা প্রক্রিয়া শুরু হয়েছে এই প্রক্রিয়াকে জোরদার করা যাতে করে আমরা এই অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারি মালামাল সোজা চলে যাবে নেপালে সোজা চলে যাবে ভুটানে সোজা চলে যাবে সেভেন সিস্টার্সে যাদের মালামাল আমাদের মাঝখানে আমাদের ব্যবসা তাদের ওখানে যাবে তাদের ব্যবসা আমাদের এখানে আসবে সেটাই তো হলো অর্থনীতি কাজেই প্রাকৃতিক দিক থেকে আমরা খুবই